আসসালামু আলাইকুম অরহামতুল্লাহ বাথরুমের ভেতর ভুলেও পাঁচটি কাজ করবেন না গোসলের সময় বা বাথরুমে প্রবেশের সময় এই পাঁচটি ভুল কখনই করবেন না প্রথমত যে ভুলটি করবেন না সেটি হল আমাদের দেশে অনেকেই বাথরুমে ঢোকার পর গুনগুন করে গান গজল বা কথা বলার অভ্যাস রয়েছে এ কাজটি একদম করবেন না আপনার গোসল ফরজ হলে সেগুলো মেনে গোসল করবেন আর গোসল ফরজ না হলে গোসলের সুন্নতগুলো মেনে তারপর গোসল সম্পন্ন করবেন এবং বাথরুমে ঢুকে গোসলের সময় অজু করার সময় ক্ষেত্রে আপনি বিসমিল্লা উচ্চারণ করে বা আওয়াজ করে পড়বেন না এটি মনে মনে পড়তে থাকবেন কারণ বাথরুমে দোয়া বা জিকির করা রসুল সাল্লাহ আলিহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন সুনানে আবু দাউদ হাদিস নম্বর আঠারো দ্বিতীয় ভুল হল দোয়া পাঠ না করা যখন গোসল করতে ঢুকবেন তখন এ দোয়াটি অবশ্যই পাঠ করবেন দোয়াটি হল মিনাল ইস অর্থ আল্লাহর নামে শুরু করছে হে আল্লাহ নিশ্চয়ই আমি আপনার কাছেই নরনারী জিন শয়তানের অনিষ্ট থেকে আশ্রয় চাই সোহে মুসলিম হাজিস নম্বর তিনশো এখন প্রশ্ন হতে পারে যে এ দোয়াটি পাঠ করলে কি হয় আমাদের প্রিয়নবী সাল আলীহি আসালাম বলেছেন জিনেরা টয়লেটের মধ্যে ময়লার মধ্যে বা দুর্গন্ধযুক্ত জায়গায় সবচেয়ে বেশি থাকে তাই তোমরা যখন এই দোয়াটি পাঠ করবে তখন খারাপ জিন থেকে আল্লাহ আল্লাহতালা তোমাদেরকে হেফাজত করবেন এবং শয়তানের চোখে একটা দেয়াল বা পর্দা তৈরি করে দিবেন যাতে জিন শয়তান তোমাদের দেহ অবয়ব দেখতে না পায় সোহেবুখারি হাদিস নম্বর একশো বিয়াল্লিশ আর যেহেতু আমরা আল্লাহর কাছে দোয়াটির মাধ্যমে আশ্রয় চেয়েছি সুতরাং এই দোয়াটি পড়লে গোসলখানায় থাকা দুষ্ট জিন শয়তান আপনার কোনো ক্ষতি করতে পারবে না এবং আপনার যদি গোসলখানার টয়লেটে প্রস্রাব পায়খানা করার প্রয়োজন হয় তখন শয়তান ও দুষ্ট জিনেরা আপনাকে দেখতে পারবে না তিন নম্বর হলো যে বাড়িতে গোসলখানা ও টয়লেট একসাথে থাকে সে গোসলখানাতে কোরআনের কোনো আয়াত বা হাদিস নিয়ে প্রবেশ করবেন না যেমন আপনার লকেটে বা টুপিতে যদি আল্লাহর নাম থাকে তবে তা নিয়ে আপনি গোসলখানায় প্রবেশ করবেন না এছাড়া আপনার আংটিতে আল্লাহ ও রসুলের যদি নাম থাকে তাহলে ওই আংটি নিয়ে আপনি টয়লেটে ঢুকবেন না তবে হ্যাঁ যদি এমন গোসলখানা হয় যেখানে কোনো টয়লেট নেই শুধু গোসলখানা সেখানে চাইলে আপনি আংটি লকেট নিয়ে ঢুকতে পারেন চার নম্বর হল উলঙ্গ হয়ে গোসল করবেন না উলঙ্গ হয়ে গোসল করলে এর ফলে যে বিপত্তি ঘটতে পারে সেটি হলো উলঙ্গ হয়ে গোসল করলে লজ্জা কমে যায় আর যার লজ্জা কমে যায় তার আস্তে আস্তে ইমান দুর্বল হয়ে যায় এবং সে ব্যক্তির চারিত্রিক নূর কমে যায় ফলে সে ব্যক্তি যে কোনো গুনাহে। অতি তাড়াতাড়ি লিপ্ত হয়ে যেতে পারে এতে করে পরবর্তীতে সে গুনাহকে ভয় করে না পঞ্চম নম্বর হল টয়লেটের ভেতর ঢুকে কোরআন তেলাওয়াত বা জিকির করবেন না যে বাড়িতে টয়লেট এবং গোসলখানা একসঙ্গে এই গোসলখানার মধ্যে ঢুকে কখনো জিকির করবেন না